যারা অরিজিনাল হাই কোয়ালিটি সম্পূর্ণ রেসার কবুতর সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে ভালো কবুতর দেওয়ার জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি অনেক দিন পর আমার মোরল লব থেকে মাশাল্লাহ কবুতর ঘর চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আসলে অনেক দিন আমি ভিডিও করি না, অসুস্থতার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমি ভিডিও নিতে পারিনি, যার কারণে আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি। তো অনেকে ভিডিও চান, অনেকে ফোন দেন, যার কারণে আজকে বহুদিন পর আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তা হলো আমার ব্রিডিং লফটের কয়েকটা স্পেশাল পেয়ার, যে পেয়ারগুলো আমি ইতিপূর্বে করেছি। তো তার মধ্যে একটা কবুতর আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো স্টেফেন নিউ কিটেল, তার মানে বাপের সাইড স্টেফেন দিয়ে করা আর মার সাইড হলো নিউ কিটেল। হ্যাঁ, ওটার একটা ছেলে অলরেডি প্রুভেন এই পেয়ারটা এবং এই নটটা। তো এই নরের সাথে আমি সুপার মিলি জামাল লফট 6 ফার্স্টের মেয়ে ওইটা পেয়ারিং করছিলাম, কয়েক জোড়া পেয়ার করছি, কয়েক জোড়া বাচ্চা নিয়েছিলাম। এর মধ্যে ওর একটা মাদি, তার মানে একটা মেয়ে, গত 23-24 সেশনে সেনবাগ থেকে 17 হয়েছে, টপ 20-তে রেজাল্ট দিছে আলহামদুলিল্লাহ। তো ওদের বাচ্চা আরও রেজাল্ট আছে। তো এইবার ওই পেয়ারটা ভেঙে আমি কুপম্যান, তার মানে চকরিয়া ফার্স্ট এবং ইয়াং বার্ড ফার্স্ট, ওর একটা মেয়ে কুপম্যান, এটা শামীম এমডি নূর বাতিজার থেকে নেওয়া আমাদের ক্লাবের, ওই মাদির সাথে পেয়ার করছি। তো অলরেডি ডিম আসছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই সুন্দর। এবং এই মাদির বেশ কয়েকটা বাচ্চা আমার এখানে টপ 20 রেজাল্ট দিছে। তো ওই মাদিটা দিয়ে পেয়ার করছি আলহামদুলিল্লাহ। তো আশা করি এই পেয়ারের বাচ্চাও ভালো করবে।
আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এটা হলো স্পেশাল বেস্ট কিটেল, মুস্তাক ভাইয়ের থেকে নেওয়া। আর মাদিটা হলো সুপার মেলি, জামাল লট 6 ফার্স্টের মেয়ে, ডাইরেক্ট মেয়ে। এটা দিয়ে পেয়ার করছি, ডিমে আছে এবং সম্ভবত বাচ্চা, হ্যাঁ বাচ্চা চলে আসছে, ছোট দুইটা বাচ্চা চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা আমার একটা স্পেশাল পেয়ার করলাম। আরেকটা পেয়ার নিচে আছে, এই পেয়ারটাকে দেখাই, নিচে চলে যায়। এইখানে আর একটা পেয়ার, এই পেয়ারটা হলো বোল্ট। হ্যাঁ, ইতিপূর্ব এই বোল্ট নটটার আপনারা ভিডিও পাইছেন। হ্যাঁ, এটা বোল্ট এইচবার্টের ডাইরেক্ট ভাই, এটা হলো আপনার হাবিব লফটের হাজারিবাগ, ওই চাচার কাছ থেকে নেওয়া কবুতরটা আমার খুবই ভালো কবুতর। ও প্রুভেন বিডার, ওর বেশ কয়েকটা বাচ্চা আমার লফটে ভালো রেজাল্ট দিছে। এটা পেয়ার করছি আমার বেঞ্জিং লাইফ ফার্স্ট, বেঞ্জিং লাইভ রেসে 2022-23 সেশনে আমার মাই কার্লোস ব্ল্যাক যেই মাদিটা ফার্স্ট হয়েছিল, ওই ফার্স্ট মাদির সাথে পেয়ার করছি এই বোল্ট নটটা। অলরেডি ডিমে আছে, খুবই এক্সিলেন্ট একটা পেয়ার। আশা করি ওদের বাচ্চা অনেক ভালো করবে ইনশাআল্লাহ। এটা প্রথম পেয়ার করলাম, এর আগে আর বোল্টের সাথে আমি পেয়ার করিনি, আমার এই মাদিটা প্রথম পেয়ার করছি। আর নিচে আর একটা পেয়ার আছে, এটা হলো অ্যালেন পেট্রি, এটা ওই আশিফুর রহমান খান রাজীব ভাই, যিনি কয়েকদিন আগে ইন্তেকাল করছেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করেন এবং তার কবরকে নূর ধারা ভরে দেন। তো ওই আশিফুর রহমান রাজীব ভাইয়ের কাছ থেকে এই নটটা নেওয়া, এবং মাদিটা আমার অলরেডি রেজাল্ট করা মাদি, পেট্রি জনসন ডাইরেক্ট বিদেশি, এবং মাটা হলো মাই কার্লোস ব্ল্যাক, ওই পেয়ারটা দিয়ে করা। তো যাই হোক, এখানে আরও কিছু পেয়ার আছে, সব পেয়ার তো আর দেখানো যাবে না কেননা সময়ের স্বল্পতা। এখানে একটা পেয়ার করছে আমি সুপারম্যানের মেয়ে দিয়ে, যেটা থরে বসা আছে, সুপারম্যানের মেয়ে, আর হলো ব্লিক্সিম, নটটা হলো ব্লিক্সিম, ইমরুল টুটুল ভাইয়ের ফেমাস একটা লাইন ব্লিক্সিম, ওই ব্লিক্সিম দিয়ে পেয়ার করা। এটা খুব ভালো একটা পেয়ার।
এরকম কিছু পেয়ার আরও আছে, তো এই পেয়ারটাই দেখাবো, এরপরে হয়তো অল্প কথা বলে শেষ করে দিব। থরের মধ্যে যে বসে আছে এটা হলো আমার পেট্রি জনসন, ওর থেকে করা একটা মাদি মাই কার্লোস ব্ল্যাক দিয়ে। আসলে বারবার মাই কার্লোস ব্ল্যাকের কথা বলতে হয় এই জন্যে, আমার লফটে যত ভালো ভালো রেজাল্টগুলো আছে ওদের, কুপম্যান, কার্লোস ব্ল্যাক, তারপরে ব্লিকসিম কুপম্যান, এরপরে আপনার ব্লিকসিম মাই কার্লোস ব্ল্যাক, হ্যাঁ, কুপম্যান মাই কার্লোস ব্ল্যাক। এটা হলো আমার ফার্স্ট, আমার লফটে যে ফার্স্ট হলো ওই ফার্স্টের বাবা, হ্যাঁ, কুপম্যান। এটা শামীম এমডি নূর ভাতিজা থেকে নেওয়া ছিল। তো ওর মেয়েই ফার্স্ট হয়েছে। এটার ঠোঁটটা একটু বাঁকা আছে, কিন্তু এই অবস্থায় আমি কিনছিলাম। তো ওর যতগুলোই বাচ্চা নেই আলহামদুলিল্লাহ টপ 10 টপ 20-তে রেজাল্ট আসে। তো ফার্স্টের বোন ও 5 হওয়া 7 হওয়া, প্রায় 7-8টা রেজাল্ট হওয়া। তো ওদেরই বাবা এটা। তো যাই হোক, এই কবুতরটার ইতিপূর্বে আরও অনেক ভিডিও পাইছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কবুতর। তো এই কবুতরের বাচ্চাই আমার লফটে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দিতেছে। তো এটা দিয়ে পেয়ার করছি। এই পেয়ারটা একটা সম্পূর্ণ নতুন একটা পেয়ার এবার করলাম, আশা করি ভালো করবে ইনশাআল্লাহ। তো যাই হোক দর্শক, এখন আমার ফ্লাইং লফটের কিছু কবুতর আপনাদেরকে দেখাইতেছি। ফ্লাইং লফট এইদিকে দেখো, এইদিকে নিয়ে আসো, এদিকে আসো, এদিকে দেখো,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো এখন আমি আপনাদেরকে যে কবুতরগুলো দেখাচ্ছি, এই কবুতরগুলো আমাদের ময়ূর লফটের নর কবুতরগুলো। এগুলোতে আলহামদুলিল্লাহ এবার আমরা রেস করব, সেই প্রস্তুতি চলছে। এই নরগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা যে কোনো নর আপনারা নিতে পারবেন।
এগুলো দেখো।
এবং এখন আপনাদেরকে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো সব মাদি, সবই রেস করা কবুতরগুলো, সবই রেস করা। এগুলো আমাদের রেস করা কবুতর। আমরা এবার আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করি, এই কবুতরগুলো নিয়ে আমরা এবার রেসে বের হব।
তো আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের লফটগুলোকে আরও বেশি ভালো মজবুত করতে, যে ভালো ভালো কিছু পেয়ার সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনাদের আমরা কবুতরগুলো দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তো তার আগে বলে রাখি যে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদেরকে ধন্যবাদ, আর যারা নামাজ না পড়েন নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।